সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে মানিকগঞ্জ সিঙ্গার মহাসড়কে। আমরা দেখতে পাচ্ছি আসলে মানিকগঞ্জে এই সিঙ্গার মহাসড়কের যে বৃষ্টির চিত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি আছি। আসলে সকল দোকানপাটই আসলে বন্ধ, কোনো ক্রেতা বিক্রেতা নেই। সকল রাস্তায় যানজটের সংখ্যাও খুবই কম ছিল এবং আমরা যদি দেখি সারাদিন অদ্ভুত ধারায় বৃষ্টি পড়ছে। সেই সাথে আসলে খেটে খাওয়া মানুষ যারা আছে তাদের জন্য খুবই দুর্বিষহ হয়ে পড়ছে আজকে একদিনের এই বৃষ্টিতে। সেই বৃষ্টিতে আমরা যদি আর একটু দেখি, সকল দোকানপাট আসলে বন্ধ, কোনো দোকানপাটই খোলা নাই। সবাই বাড়ি যে যার মতো বিশ্রাম নিচ্ছে। সবাই জানে আজকে বিপদ সংকেত চলছে, এর জন্য আসলে কেউই ওরকমভাবে ঘর থেকে বেরোয়নি। আমি যদি আর একটু দেখাই, বৃষ্টি আসলে সব সময় পড়তেছে, এরকম একটি দৃশ্য আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং কি এই বৃষ্টি আসলে যারা ভালোবাসে তাদের জন্য আজকের দিনটি খুবই রোমাঞ্চকর এবং সুন্দর। আমি সবাইকে বলবো যারা ছোট ছেলেমেয়েরা বাসায় আছে তাদেরকে যেন বৃষ্টিতে কোনো মতে ভিজতে না দেওয়া হয়, কারণ বৃষ্টিতে ভিজলে জ্বর আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমি যদি আরেকটু আপনাদের জানিয়ে রাখি, চারিপাশে যে বৃষ্টি পূর্বাভাস দেখা যাচ্ছে, আরও হয়তো বা দু একদিন বৃষ্টি থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের আসলে ধান ক্ষেতের ব্যাপক ক্ষতি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ অবস্থা। আশা করি আমাদের সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং কি বেল আইকন বাজিয়ে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা এবং সুন্দর ভবিষ্যতের কামনা।